প্রবাস জিন্দেগিতে আপনজনের সাথে দেখা হয়, নিজ এলাকার ভাষাভাষীর মানুষের সাথে দেখা হয়। এ বাবা, জেলখানার জিন্দেগিতে কিন্তু প্রবাস জিন্দেগি কেমন? ওই জিন্দেগিতে অসুস্থ হয়ে গেলে মাথায় পানি দেওয়ার মানুষটাও খুঁজা পাওয়া যায় না, আপনজনের চেহারা দেখা যায় না, নিজের মাকে দেখা যায় না, বাবার কাছে পাওয়া যায় না, নিজের বিবির কাছে পাওয়া যায় না। এই জন্য যুবক ভাই, তোমরা তো মনে করো বুড়া বাবা যে ছেলে একটা বিদেশ থাকে আমার টাকার মেশিন, ওলাই কি টাকার মেশিন নাকি? এই ক্ষেত্রে বাবাদেরও বোঝা দরকার যে ছেলেটা বিদেশের বাইরে আসলেই কষ্ট করতেছে, সারাদিন কাম কাজ করে আবার ওভার টাইমও করে, আবার নিজের রান্না নিজে করে। এর চাইতে কষ্ট আর কিছু হয় না, এর চাইতে কষ্ট আর কিছু হয় না। মাঝে মাঝে গত ছয় সাত বছর আগের ঘটনা আপনারা জানেন, এক প্রবাসী এ বাবা কাজ কাম করেছে, স্ট্রোক করে ঘরের মধ্যে মারা গেছে, খবর নাই। পচা গন্ধ যখন বের হয়েছে, আশেপাশের মানুষজন তখন দরজা ভাঙা ভিতরে ঢুইকা দেখে লাশের মধ্যে পোকা ধরে গেছে। প্রবাসী মানুষ, কতদিন, তখন তো মোবাইল ফোনের যুগ ছিল না, চিঠিপত্রের যুগ ছিল একটা সময়। কত কষ্ট করেছে প্রবাসী ভাইয়ারা, কত কষ্ট করে। এ বাবা, এত কষ্ট করে টাকা কামাই করলা, ওই টাকায় যদি তোমার জাহান্নামে নিয়ে যায়, এত কষ্ট করে শ্রম দিলা, মাথার ঘাম পায়ে ফেললা, এই কষ্ট যদি তোমাকে জাহান্নামের আগুন জ্বলতে হয় কি লাভ হবে? এই জন্য কষ্টের সাথে সাথে আল্লাহকে স্মরণ করো, হালাল তরিকায় পয়সা উপার্জন করো, আল্লাহর জন্য দিনের জন্য কোরবানি করো। মরতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। কথা ঠিক কিনা? গত কয়েকদিন আগে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবা এক ভিডিও, আমি নিজেও দেখে চোখের পানি রাখতে পারি নাই। এক প্রবাসী ভাই মারা গেছে, ইন্তেকালের পর তার এক বন্ধু একসাথেই কাজ করতো তারা ওই প্রবাস জিন্দিগিতে। এ বাবা, স্বামীর মৃত্যুর খবর যখন তার বিবিকে ফোনে দিতেছিল, জিজ্ঞেস করছে তোমার ভাইয়ের কি অবস্থা? কয় ভাই তো দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে। এই খবর দেওয়ার সাথে সাথে মহিলাটার কান্নায় যেন আসমান জমিন পুরা ভেঙে পড়েছে। বাচ্চাগুলো চিৎকার মেরে কাঁদতেছিল স্বামীর জন্য। এ যুবক, এই জীবন তো তোর না, সুখের জন্য বিদেশ গিয়েছিলি, টাকা কামাই কইরা দেশে আইসা ঘর করবি, সুখের নির্বাদবি, সুখের নির্বাদবি, সুখের সংসার করবি। কিন্তু আল্লাহ তো জানে আজরাইল রে তো আমি ওই দেশের মধ্যে পাঠাইয়া দিছি। কি পরিমাণ কান্নাটা বিবি করলো, সন্তানগুলো করলো। আহারে, এমন অসহায় পরিবার আছে লিবিয়া। এ বাবা ইটালি যাওয়ার পথে লিবিয়ায় মারা গেছে। বাবা বলে দিছে লাশ দেশে পাঠানো লাগবে না, কারণ লাশ আনতে হলে এমনি তো বাবা ফকির হয়ে গেছে, আরো দুই তিন লক্ষ টাকা লাগবে। এই টাকার ভয়ে কয় লাশ আনা লাগবে না। এ যুবক ভাই, এই জীবন তোর না, এই লাশের মায়া ছেড়ে দিয়েছে। এই জন্য কিয়ামতের ময়দান আল্লাহর নবী কয়, আল্লাহ তাআলা বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আজকে যদি তুই মরে যাস, তোর দামি খাটে তোরে শোয়াবে না, বলবে নামায়া ফালাও, ফলরে নামায়া দিবে। এ বাবা তুই মরে গেছস, কসম দিয়া বলি, যদি বলা হয় খাটিয়ার উপরে একটা চাদর দেন লাশটা ঢাকার জন্য, সবচাইতে দামি যে চাদরটা আছে এক দুই হাজার তিন হাজার টাকা দামের, ওই চাদরটা জীবনও বিবি বের করবে না। একটা নর্মাল চাদর এইটা দিয়া দিবে, কয় ঠিক আছে লাশ ঢাকার জন্য। যদি বলে গোসল দিতে একটা চাটাই লাগবে, বলেন তো সবচাইতে নতুন চাটাইটা দিবে নাকি না? তাও দিবে না। এ দামি এক সেট টয়রে কাপড় পরায়াও তরে কবরে রাখবে না। প্যান্ট শার্ট টাইরে এত ভালোবাসলি, দাড়ির বিরোধিতা করলি, ওই প্যান্ট শার্ট টাই পরা কিন্তু কোনো চেয়ারম্যান কবরে যাবে না, মেম্বার যাবে না, এমপি যাবে না, মন্ত্রী যাবে না। মন্ত্রী যেই সাদা কাপড় পরবে, আমারও সেই সাদা কাপড় পরাবে। নবীরা যেই সাদা কাপড় পরেছে, তোমাকেও সেই সাদা কাপড় পরবে। আজকে কেন সাদা পোশাক ভালো লাগে না? আজকে কেন টুপি ভালো লাগে না? আজকে কেন লম্বা কুর্তা ভালো লাগে না? পরবি তো পরবি, মরিয়া মইরা তারপরে পরবি, সোজা হইয়া পড়বি, লাভ হবে না, দুই পয়সার লাভ হবে না। এখন হায়াত থাকতে দাড়িটা রাইখা দে, হায়াত থাকতে লম্বা জামাটা গায়ে দে, কসম আল্লাহর হায়াত থাকতে নামাজ শুরু কর, হায়াত থাকতে এই জীবনটা আল্লাহর জন্য দিয়া দে, হায়াত থাকতে এই মালটা হালাল পথে খরচ কর, হালাল পথে উপার্জন কর, কসম আল্লাহর মরতে দেরি হবে, আমার আল্লাহ তোরে জান্নাতের পথ দেখাইতে একটা সেকেন্ডও দেরি করবে না। কথা ঠিক কিনা? এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, ও প্রবাসী ভাই, অনেকে নিয়ত করছস প্রবাস জিন্দিগিতে যাবি, খবরদার এই জীবন রং তামাশা করে উড়াইস না, টেবি টেলিভিশন পাঠাইস না। এক কপাল পোড়া যুবক আমার মিরপুরে, তার বাবা আমার নিয়ে গেছে বাসায় দোয়া করতে। আমি তো জানি না আজকে কি দোয়া করাইব। বাসায় গেছি, যাওয়ার পরে কয় হুজুর পোলায় গেছে কয়দিন আগে, এই যে আমেরিকা গেছে হুজুর, এলাকার একটা লোক আসছে, পোলায় কিছু সামানা পাঠাইছে, দোয়া করে দেন। আমি চিন্তা করলাম সামানা বলতে কি জানি না পাঠাইছে। কয় হুজুর পোলায় যে সামানা পাঠাইছে, একটা টেলিভিশন আর একটা ল্যাপটপ পাঠাইছে, আমার নিচে এগুলো উদ্বোধন করবো, দোয়া করাইব আর কি। আমি বললাম বাজান কামটা করলেন কি, এটা আপনি কি করলেন? ছেলের এই কাজ বলেন, ল্যাপটপ দিয়া কেউ সব কাজ সব কামায় না, গুণা বেশি করে। টেলিভিশন দিয়া ন্যাক তেমন হয় না, গুনার কাজ বেশি হয়। এ আমার বাবা বেজার হয় না, রাগ করো না। কয় হুজুর আমরা নাটক দেখি, আমরা খবরও শুনি। বলেন তো খবর দেখাও, এই যুগে ভিডিওতে খবর দেখাও না জায়েজ, কারণ কোন সংবাদ কোনো পুরুষ বেশিরভাগ পরিচালনা পরিবেশনা করে না, বেশিরভাগ খবর পরিবেশন করে আমাদের দেশের অর্ধ উলঙ্গ হুরপরীরা। কথা কয় না কেন? যত সুন্দরী মেয়ে আছে এইগুলোরে অর্ধ উলঙ্গ করে তারপর খবর পরিবেশন করায়। বলেন তো ওই নারীর দিকে তাকায় তাকায় খবর দেখলে সোয়াব হবে না জাহান্নামের আগুন জ্বলবে? এই খবর দেখাও না যায়।
এ যুবক ভাই, রাগ করতেছেন আপনারা? বেজার হইতেছেন না বাবা? রাগ করেন না, বেজার হয়েন না। কসম দিয়া বলি রে যুবক, তুমিও কবরে যাইবা, সামনে রমজান মাস আসতেছে রে বাবা। গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, বেশি বেশি নেকের কাজ করা আরম্ভ করো। রোজা আল্লাহ কেন ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, পরহেজগার বানানোর জন্য, গুনাহ মুক্ত জীবন উপহার দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজ করেছে। তাহলে রোজা গুনাহ করার মাস না ছাড়ার মাস? অথচ রোজা আসার পরে অনেকের গুনাহ আরো বাইরা যায়। কেমনে বাড়ে? ব্যবসায়ী আগে যদি মিথ্যা কথা কইতো একটা ব্যবসা প্রতিষ্ঠানে বৈশা, রোজার মাসে বেচা কিনা বেশি, এখন মিথ্যা কথা কয় বেশি, ঠিক না বেশি? লেভেল লাগায় উল্টা পাল্টা, উল্টা পাল্টা লেভেল লাগায় কাস্টমাররে ধোকা দেয়। আল্লাহর নবী কয়, মান গশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয় সে আমার উম্মতের দলভুক্ত নয়। এ বাবা, ধোকা দেওয়া যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি মুসলমান, অনেক ব্যবসায়ী আছে, কাস্টমার কিনছে, হয়তোবা মালটা তার লাগবে না, ফেরত দিতে গেছে। আমি নিজে ওই দোকানে মাল কিনতেছি, কয় না বিক্রিত মাল ফেরত হয় না। সে রিসিটের মধ্যে দেখায়, এই মিয়া দেখেন নিচেও লেখা আছে বিক্রিত মাল ফেরত হয় না। অথচ সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যেই আয়াত আমি পড়েছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে। সিদ্দিক আকবর ছিলেন একজন বড় ব্যবসায়ী। আবু বকর সিদ্দিকের বাবার নাম কুহাফা, তিনি ছিলেন আরো বড় ব্যবসায়ী, ব্যবসায়ীর পোলা ব্যবসায়ী, বংশীয় ব্যবসায়ী, বাবাও বড় ব্যবসায়ী, নিজেও বড় ব্যবসায়ী। অনেক সময় দেখবেন বাবা যদি বড় ব্যবসায়ী হয়, পোলাও কি হয়? ব্যবসায়ী হয়, হয় না? এটা বংশ পরম্পরায় পায়। আবার যদি এমন ব্যবসা শেখে যে জনমের ব্যবসা পুরা পুঁজি সহ শেষ, একবারে আলুর ব্যবসা করে। কিসের ব্যবসা? আলু নিয়ে বাজারে গেছে, তো পোলারে কইছে, বাবা তুই আলু বেচতে থাক, আমি একটু নামাজটা পড়ে আসি। পোলায় তো বাদায় আসে না এরকম উল্টা পাল্টা দিয়ে একটা। ও বাবা এসে দেখে পোলায় একেবারে আলু মালু বেচা যাইরা পয়সা পয়সা রইছে। কি রে আলু কি করলি? এক বস্তা আলু কয় বাবা বেচে লাইছি। কত করে বেচছিস? বাবাই কয়ে গেছে বারো টাকা করে বেচছিস, পোলায় বেচছে আট টাকা করে। কয় টাকা বেচছে? আট টাকা করে বেচছে। যার লাগতো দুই কেজি, হে নিচে পাঁচ কেজি। সস্তায় পাইছে না? আলকাতরা মানুষ ফ্রি পেলে কি নাই পকেটে পুরা সাপ। কয়টা ঠিক আছে, আমি চিন্তা করছে যা বেচছস তো লাভ হোক আর লস হোক, তুই বাইয়ে ওয়াজিয়া করছস, লসে বেচছস, সমস্যা নাই, গুণা তো আর হবে না। যারা নিচেরা কি হবে, একটু উপকৃত হবে। কয়টা টাকা দে। আব্বা হে ও বাকিতে দিছি। ওরা কি কয়, বাবা বাকিতে দিছি। এইরকমের যদি ব্যবসায়ী হয় তাতে ব্যবসা কই উঠবে? সাঙ্গে উঠবে। কথা ঠিক না ব্যাটিক? জোরে কন। আবু বকর সিদ্দিক কেমন ব্যবসায়ী?
এ আমার বাবা ইসলাম আসার আগে তার বাবাও ব্যবসায়ী, আবু বকরও ব্যবসায়ী। বাজারে যখন মনে করেন ঈদের সময় যদি কোনো দোকানদার দোকান বন্ধ রাখে, আশেপাশের দোকানদাররা কয় এটা একটা গজার, এখন কাস্টমারের অভাব নাই, এখন দোকানটা কি করে দিছে, এই বলটা কি ব্যবসা, ওটা ব্যবসায়ী শুরু হয়েছে, ব্যবসায়ী সাজছে। আবু বকর ইসলাম গ্রহণ করার পরে প্রথম প্রথম চব্বিশ ঘন্টা সময় দিত ব্যবসায়। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। ইসলাম আসার পর, কালিমা পড়ার পর আবু বকর এখন সময়টা বেশিরভাগ অর্ধেক সময় দেয় নবীর দরবারে, অর্ধেক দেয় ব্যবসা। অন্যান্য ব্যবসায়ী দূর কি বেড়া এলো, ওর ব্যবসা লাডে উঠবো, ওর বাপে এতবার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আর পোলা এখন বাদে রয়ে গেছে, ব্যবসা দিয়া কই কই জানি ঘরে। আবু বকর তো বিপদে পড়ে যাবে। কয়দিন পর যত দিন যায় সময় তত ব্যবসায় কম দেয়, নবীর দরবারে বেশি দেয়। কারণ আবু বকর জানে নবীর দরবারে সময় দিলে যেই ব্যবসা এই ব্যবসা সমান না। সেরকম সুবহানাল্লাহ। এই যে আপনারা যারা এখানে বসছেন, আপনাদের যেই ব্যবসা হয়েছে, যারা বাসায় শুয়ে রয়েছে তাদের কি সমান ব্যবসা নাকি? তারা তো ওই যে ওই রকমের লসে বেচা পুঁজি শেষ। আবু বকর সিদ্দিক যত দিন যায় নবীর দরবারে সময় বেশি দিতে দিতে এক সময় আবু বকর যাইতে পারে না, সপ্তাহে একদিন যায় দোকানে। আর দূর এই বেড়ার একেবারে শেষ করে লাইল পোলাটা, এই পোলাটা আসলে ভালো না, বাপের ব্যবসাটা শেষ করে দিছে পোলায়। আবু বকর কয়দিন পরে দেখে বেলাল রে উমাইয়া গুতায়, বেলাল রে মারতেস। আবু বকর কয়, আহারে, ইসলামের কারণে বেলালের এত দুঃখ দুর্দশা, আমার ব্যবসা লাগবো না, দোকানটা বিক্রি করে দিস. দোকান বেচা টাকা আবু বকরের পকেট, রাস্তা দিয়া যায় বেলালের নির্যাতন দেখে আবু বকর সই। আবু বকর ডাক দিয়া কয়, উমাইয়া আর মারিস না, এই লোকটার অপরাধ তো একটাই, সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। কি অপরাধে মারস বেলাল? বেলাল তো শুধুমাত্র হাত বলে, বেলাল তো শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলে। বলেন তো বেলালের এছাড়া কোনো দোষ আছে নাকি? মারস কেন? আবু বকর কয়, এ উমাইয়া আর মারিস না, বেলাল আজাদ করে দে। কয়, না আজাদ করবো না, বিক্রি করবো। কয় দাম কত? দাম চা। কয় এত টাকা, যা দাম আছে তিন গুণ দাম চাইছে। আবু বকর তো দোকান বিক্রি করার টাকাটা আগের থেকেই প্ল্যান করে আনছে, বেলাল রে কিনা আজাদ করে দি। দোকান বিক্রি করার যতগুলো টাকা ছিল আবু বকর সিদ্দিক ওই পরিমাণ টাকাটা উমাইয়ারে দিয়া কয়, ঠিক আছে বেলাল রে এবার আজাদ করে দিলাম। কি ওরা কয়, দেখছো লাস্টে ছিল বাবার একটা পুঞ্জি রাখার দোকান, এইটাও বেচা খাইছে। কয় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। আল্লাহ তাআলা এটা সূরা আসরের শানে নজুল, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় না, আমার আবু বকরেরা ক্ষতির মধ্যে পড়ে নাই, আমার আবু বকরেরা তো ঈমান আনছে, আমলে সলে করছে, ওরা হকের পথে মানুষকে দাওয়াত দেয়, ওরা সবর করে, ওরা ক্ষতিগ্রস্ত নয়, বরং তামাম পৃথিবীবাসী ক্ষতিগ্রস্ত যারা নামাজ পড়ে না, ঈমান আনে নাই, তারা ব্যবসা করে ক্ষতিগ্রস্ত, কারণ তারা দুনিয়ার ব্যবসা করস, আখিরাতের ব্যবসা বোঝস না। কথা ঠিক না বেঠিক? জোরে কান। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। মালে সম্মান বাড়ায় না, মালে সম্মান বাড়ায় না। আমার এলাকার ঘটনা, আমার এলাকার এক জমিদার ভাইয়ের তেরোশো বিঘা জমি ছিল, তার পূর্বসূরি একবার তারাও দাপড়ে কইতো আমার দাদার তেরোশো বিঘা জমি ছিল। আমরা যখন বাজারে যাই, পরের খেতে পা দিতে হয় না, আমরা নিজের ক্ষেত পাড়ায় বাজারে যাই। কি এক দাপটের কথা, তিন মাইল চার মাইল ব্যাপী আমাদের জায়গা। এখন তাদের হালাত, পরবর্তী প্রজন্ম জুয়া খেলতে খেলতে, মদ খাইতে খাইতে আর নারীদেরকে নিয়ে আড্ডা করতে করতে নিজের বাড়ি করার মতো জায়গাটুকু এখন তাদের নাই। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কারুনের সম্পদ কারুন রে বাঁচাইতে পারে নাই, হামানের ক্ষমতা হামান রে বাঁচাইতে পারে নাই, ফেরাউনের এত বড় আধিপত্য ফেরাউনকে বাঁচাইতে পারে নাই। তোমার যত কলা কৌশল তোমারে বাঁচাইতে পারবে না, তোমার আমার বাঁচানেওয়ালা যিনি তিনি কে? তাহলে বলেন জীবন কার? আরো জোরে বলেন নাই, জীবন কার? এই মাল কার? আমার বাড়ি আমার না, আমার বাড়ির মালিক কে? আমার সম্পদের মালিক আমি না, আমার সম্পদের মালিক কে? আল্লাহ। এই জন্য বাবা কয় তার মানে সম্পদগুলো সব আল্লাহর রাস্তায় দিবা, এই ওয়াজও আমি করি না। আল্লাহ তাআলার কোরআন বলে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা মুত্তাকির গুণ বয়ান করছে। মুত্তাকির গুণ বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা একটা গুণ বয়ান করছে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। মুত্তাকির সম্পদের ভিতরে অভাবগ্রস্তের জন্য হক রয়েছে, এবং যারা বিপদগ্রস্ত, যারা একেবারে অভাবী তাদের জন্য, এবং ক্ষতিগ্রস্ত যারা তাদের জন্য মুত্তাকির সম্পদের মধ্যে কি রয়েছে? হক রয়েছে। তার মানে আপনার পকেটের টাকা থেকে যদি কোনো অভাবী উপকৃত হয়, আপনার পকেটের টাকা থেকে যদি কোনো ক্ষতিগ্রস্ত মানুষ উপকৃত হয়, আপনি মুত্তাকি। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কথা বুঝবেন। আপনার অর্জিত অর্থ থেকে যদি কোনো অসহায় মানুষ উপকার পায়, তাহলে আপনি কি মুত্তাকি। আপনার টাকায় যদি কোনো ক্ষতিগ্রস্ত মানুষ উপকৃত হয়, তাহলে আপনি কি মুত্তাকি। আর আপনার টাকায় যদি কোনো ক্ষতিগ্রস্ত মানুষ উপকৃত না হয়, কোনো অভাবী মানুষ উপকৃত না হয়, আপনি কসম দিয়ে আমি বললেও হালেফ হব না, আপনি কোনোদিন মুত্তাকি হতে পারবেন না। আল্লাহর জান্নাতেও যেতে পারবেন না। কারণ আল্লাহ চোরের জন্য জান্নাত বানায় নাই, বখিলের জন্য জান্নাত বানায় নাই। বখিল আর বুয়াদ জাহেদে বাহারুবার বেহেশতি নাবাসাদ বা হুকমে খবর। আল্লাহ তাআলা বলে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ জান্নাতটা বানাইছি চোরের জন্য না, বাটপারের জন্য না, সিটারের জন্য না, বখিলের জন্য না। আমি জান্নাতটা বানাইছি কেবলমাত্র আমার মুত্তাকি বান্দা বান্দির জন্য। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর মুত্তাকি হতে হলে আপনার মালের ভিতরে গরিব দুঃখীদের জন্য একটা হক আছে না নাই? এটা ভাবা দরকার আছে না নাই? এই যে সামনে রমজান মাস, অনেকে দেখবেন রমজানে কোথায় গিয়ে মার্কেট করবে প্ল্যান হয়ে গেছে। কেউ যমুনা ফিউচার পার্কে যাবে, কেউ বসুন্ধরা মার্কেটে যাবে, কেউ নিউ মার্কেটে যাবে, কেউ গাউসিয়াতে যাবে, কেউ বাবার শিবচর যাবে, কেউ বাবার পাঁচচর যাবে, কেউ বাবার সিঙ্গাপুর যাবে, আছে না নাই? আমার মিরপুরের এক ভাই বড় মানুষ, ধনী মানুষ, কয় হুজুর এই বছর, আমি জিজ্ঞাসা করছি ভাই এই বছর কোথায় টার্গেট? কয় সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সকরে যাবে, সফরে যাবে সপরিবার, সেখান থেকে মার্কেট করবে। টাকা আছে অনেক, কি করবো দিশা পায় না আর কি। সিঙ্গাপুর যাবে মার্কেট করার জন্য, অথচ তার বাড়ির সামনে বড় অভাবী ফুটপাতের মধ্যে হাত পাইতা বসে থাকে, তা চোখে পড়ে না, গরিব মানুষ চোখে পড়ে না। তুমি দামি খাবার খাইলা, ঘরের ভিতরে খাবার নষ্ট হয়ে যায়, অথচ একজন অসহায় মানুষকে খাবার দেয় না। এমন হতভাগা কুলাঙ্গার জমিনের মধ্যে আছে না নাই? শুধু দূরের মানুষকে দূরের কথা, এ আমার বাবা কাজের বুয়া, কাজের বুয়া, তার ঘরের কোনো প্লেটে তার খাইতে দেয় না, পরে কোনো প্লেট ব্যবহার করতে দেয় না। এক ধনী শিল্পপতির বাড়ির কাজের বুয়া আমার বিবি কারগুজারি শোনাইল, কয় মাঝে মধ্যে নাকি আমার ঘরেও সে মাঝে মধ্যে আসতেন, কয় অমুকের ঘরে গেলে কয় কিছু খাইতে দিলেও তাও কাগজে করে দিয়া দেয়, কিন্তু তার ঘরের কোনো প্লেটের মধ্যে আমাদের হাত লাগাইতে দেয় না।
তার মানে ও গরিব, ও কেন এখানে হাত লাগাবে? অথচ রহমাতে আলম নবী, আসমান জমিনের মধ্যে তার মতো দামি মানুষ কেউ নাই। আল্লাহর নবী একদিন বেলালকে ডাক দেন, তাহাল হিনায়া বেলাল, বেলাল কাছে আসো। তখনও বেলাল উমাইয়ার গোলাম। বেলালরে ডাক দিয়া কাছে আইনা নবী আলাইহিস সালাম বেলালের সাথে বসাইয়া নিজের প্লেটের খাবার বেলালের হাতে দিলেন। বেলালও খায়, নবীও খায়। একজন উমাইয়ার গোলাম, বলেন তো এই এলাকায় যারা মুসাফিরগিরি করে, ভিক্ষা করে, এদেরকে আপনার প্লেটে খাইতে দিবেননি? বসায় তো বসায়, তাও নর্মাল প্লেট, যেটার মধ্যে মাঝে মাঝে বিড়ালরে খাবার দেয়, কয়টা ভাত দিয়া লবণ দিয়া কয় ওই বাড়ির ঘাটায় ওখানে নিয়ে বসায় খাবার দেয়। দরকার নাই তোর খাবার দেওয়ার। কেন তোর ঘরে ঢুকলে কি তোর ঘর নাপাক হয়ে যাবে নাকি? ঘরে বসা, তুই যেখানে খাস ওখানে খাইতে দেখ। আল্লাহর নবী বলে, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। এই জমিনে যারা গরিব অসহায়, এতিমকে যারা কাছে নিয়ে আদর করবে, মাথায় হাত বুলাবে, পাশে বসে এক লোকমা খাবার মুখে দিবে, আল্লাহর নবী কয় দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মোহাম্মদ কিয়ামতের ময়দানে ওই মানুষটারে পাশাপাশি নিয়ে একই জান্নাতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে গরিবরে দূরে ঠেলা দিবেন না, কাছে টানবেন। বেলাল কানতেছে, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন ভেবেছিলাম আমি মানুষ না, কারণ আমার মনিব উমাইয়া সে জুতা পরতো, আমারে জুতা পরতে দিত না। আমার মনিব উমাইয়া সে জামা গায়ে দিত, আমারে জামা গায়ে দিতে দিত না। কারণ বলতো মনিবও জামা পরছে, গোলামেও জামা পরছে, কোনো পার্থক্য থাকলো না। আমি জামা পরবো তুই পরতে পারবি না, আমি খরম পরবো তুই পরতে পারবি না। হযরতে বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব প্লেটে খানা খাইতো, আমারে প্লেটে খানা খাইতে দিত না। তাইলে গোলাম আর মনিবের মধ্যে কোনো পার্থক্য থাকে না। হুজুর আমারে কলা পাতার মধ্যে কাগজের মধ্যে কয়টা খাবার দিত, কুকুরের মতো বৈশা বৈশা আমি খাইতাম, কিন্তু আপনার মতো শ্রেষ্ঠ মানুষের সাথে যখন এক প্লেটে খাইতে পারছি, আমি বেলাল এখন ভাবছি আমি একজন মানুষ। এর আগ পর্যন্ত আমি যে মানুষ এটা আমি বুঝতে পারি নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।